দর্শক আসসালামু আলাইকুম। আজকে 1 ডিসেম্বর 2024 রবিবার। আজকে এসেছি আজিজ ভাইয়ের খামারে। আজিজ ভাইয়ের খামারটির অবস্থান পাবনা জেলা, চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন, মথুরাপুর ইউনিয়ন সংলগ্ন একবারে গেটের সামনেই আজিজ ভাইয়ের খামারটি। আজকে একটি গাভী দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু একবারেই ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ আপনাদের সাথে আছে, রানিং দুধের গাভী। এটা একদমই দেখেন ধার বাটগুলো দেখাচ্ছি একটা, হ্যাঁ একবারে বদনার নালের মতো, এত বড় দুধ আসলে পাওয়া যায় না। তো আজিজ ভাই আমাদের সাথে আছে, আপনাদের সাথে জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। এত সুন্দর দুধের কালারটাও দেখে রাখেন দর্শক, একদমই হলুদ কালারের দুধ, গাঢ় দুধ দেখতে পাচ্ছেন। এবং যে ধরনের দুধ আসলে খামারিদের জন্য উপযোগী সেই ধরনের কিন্তু গাভী এটি। তো আজিজ ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের গাভী এটা?
এটা চারটা।
4 দাঁত।
জি, প্রথম বাচ্চা দিয়ে।
প্রথম বাচ্চা দিয়েছে। কি জাতের বাচ্চা এটা ভাই?
এটাও বাচ্চা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চাই হয়।
তাই এটা কি এরে না বকনা?
এরই
তাই না, জাত তো সেই সুন্দর মানের বাচ্চা। প্রথম বাচ্চা হলো না?
প্রথম বাচ্চা।
দেখি গলার চামড়াটা একটু টেনে ধরেন তো, দর্শকরা একটু দেখুক যে কি ধরনের।
এই দেখ পাতলা মানে
হ্যাঁ একদমই পাতলা, রসুনের খোসার মতো। কতদিন হয়েছে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজ 4 দিন।
4 দিন। তার মানে দুধ এখনো আসেনি
দুধটাও 13-14 চলে আসে দুই বেলা।
এখনই, তার সামনে তো আরো পাবে।
হ্যাঁ হ্যাঁ
তো এখনই যদি 13-14 হয়, তার মানে 10-15 দিন গেলে কিন্তু একটা ভালো দুধ পাবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ জি।
কতটুকু দুধ পেতে পারে এই ধরনের গাভী থেকে?
দুধ নিম্নে 17 লিটার দুধ পাবেন প্রথম বিয়ে।
প্রথম বিয়ে নেই, দ্বিতীয় বিয়ে তাহলে তো 20 পার হয়ে যাবে।
হ্যাঁ 100 বের।
তো এই ধরনের গাভী দর্শকদের জন্য কত দাম রাখতেছেন ভাই?
এটা দাম চা দাম 200, একটু কমে বেচা যাবে।
সামান্য একটু কম আছে, 200-র বেশি একটু হয়ে যায় না?
হ্যাঁ কম দেওয়া যাবে, সমস্যা।
কম দেওয়া যাবে, তার মানে দাম দর করে আপনার কাছে নিতে পারবে। চাওয়া দাম 200। দর্শক আজিজ ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলবেন এবং কথা বলে অথবা সরাসরি খামারে চলে আসতে পারেন। পাকা রাস্তা সংলগ্ন একবারেই খামার। আপনারা এখানে এসে যে যেখান থেকে দূর দূরান্ত থেকে আসবেন, পরিবহনের কিন্তু একটা সুযোগ আছে এখানে।
হ্যাঁ সবাই সব জিনিসের সুযোগ আছে।
হ্যাঁ, এখানে কিন্তু আজিজ ভাইয়ের খামারে যে জিনিসটা আছে সেই জিনিসটা কিন্তু আজিজ ভাই বলে নাই, সেটা হচ্ছে যে আজিজ ভাইয়ের খামারে কিন্তু সবসময় 30 থেকে 35টা গাভী সবসময় কিন্তু রেডি থাকে। তো আপনার দূর দূরান্ত থেকে যারা চলে আসবেন একবারে মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে এই আপনারা এসে সরাসরি কথাও বলে নিতে পারবেন। দর্শক আজিজ ভাই শিংটা একটু দেখান তো গাভীটার, শিংটাও দেখে রাখেন।
হুম দেন।
যে ধরনের গাভী আমাদের দরকার হয়, ছোট শিং, কোনো ভাঁজ নাই শিংয়ে। তারপরে আরেকটা জিনিস দেখে নেবেন, সেটা হচ্ছে যে কান, কানে যখন পশম থাকবে, ছোট কান, হ্যাঁ মাথাটার শেপটা সুন্দর, এই ধরনের গাভী কিন্তু দুধের গাভী সবসময় একটা জিনিস মনে রাখবেন। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন, গাভীর রানিং দুধের গাভী যাদের দরকার তারা কিন্তু এই গাভীটি নিতে পারেন, এমনটাই আমরা মনে করি। দর্শক আজিজ ভাইয়ের কাছে কি বিশেষ কোনো পরামর্শ আপনাদের যদি দরকার, আজিজ ভাই কোনো পরামর্শ দিতে পারেন দর্শকদের?
জি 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 হ্যাঁ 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 সমস্যা নেই, যে কোনো পরামর্শ হলে আমাকে বললে আমি হয়তো বলে দেবো।
কোনো বিশেষ পরামর্শ থাকলে বলে দেন আপনি। হ্যাঁ, যদি আপনার কাছ থেকে গাভী কেউ টাকা পাঠায় দেয়, এখানে যে 5 দিন রেখে পরে নিয়ে যাবে,
হ্যাঁ তাতেও সমস্যা নেই।